মাত্র থার্ড ইয়ারে পড়েন, আপনার মাথায় বিয়ের চিন্তা কিভাবে আসলো?
<chuckles> আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং বিষয় আরকি। কারণ আমাদের সমাজের মধ্যে এক ধরনের ডায়াকোটমি আছে। সেটা হচ্ছে বিয়ে তারাই করবে যারা বিসিএস ক্যাডার হয়ে যায়, এস্টাবলিশ থাকে তারাই আরকি।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু দেখবেন গত এক দশকে এটা রেডিক্যালি চেঞ্জ হয়েছে।
হুম, হুম।
এখন বিয়েটা আর এস্টাবলিশমেন্টের ভিত্তিতে হয় না।
আচ্ছা।
মানে আমি দুইটা জিনিস পার্সোনালি বিলিভ করি যে দুইটা জিনিস যদি কারোর মধ্যে থাকে এবং সে আর্জেন্সি ফিল করে তাহলে তার বিয়ে করার জন্য উপযুক্ত বয়স।
হুম। আচ্ছা।
একটা হচ্ছে ইমোশনাল ম্যাচুরিটি, সে দুইটা ব্যক্তির রিলেশনশিপটা মানে ওয়ান্ডারফুলি হ্যান্ডেল করতে পারবে কিনা, তার ওই ম্যাচুরিটি আছে কিনা একটা বিষয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর একটা হচ্ছে তার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আছে কিনা।
ওকে।
যদি এই দুইটা জিনিস কারোর মধ্যে থাকে, এজ ডাজ not matter, সে কোন পড়াশোনা করে নাকি চাকরিজীবী ডাজ not matter আর কি।
ওকে। হুম, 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 হুম।
তো সেখান থেকে আমি তখন মোটামুটি বেশ কয়েকটা প্রতিষ্ঠানে ক্লাস নিতাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি যেহেতু ইংলিশ ডিপার্টমেন্টে পড়ি, আমি ওই লোডস্টার ইনস্টিটিউট ছিল, সেখানে আমি ইংলিশ ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করতাম।
আচ্ছা। ওকে।
ফোকাস অ্যাডমিশন কোচিং ছিল, সেখানে পড়াই। পাশাপাশি অনেকগুলো টিউশন ছিল আর কি।
আচ্ছা, আচ্ছা।
আর আমাদের ডিপার্টমেন্টের শুরুর দিকে মানে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার একটু স্লো যায়। স্লো বলতে খুব বেশি ক্লাস থাকে না, সপ্তাহে 3 দিন 4 দিন ক্লাস থাকে।
হুম। হ্যাঁ।
তো বাকি সময়টা এগুলো করতাম আর কি।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো ফলে আমার মোটামুটি টাকা পয়সা ছিল।
হুম, হুম।
আর দ্বিতীয়ত হচ্ছে আমার এই ধরনের একটা ইন্টেনশনও ছিল, যদি আমি ফিল করি যে আমার ইকোনমিক স্টেবিলিটি থাকে তাহলে আমি ইউনিভার্সিটি লাইফে বিয়ে করব।
হুম, হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
এবং মোটামুটি আমার ফ্যামিলিরও আমি ওইভাবে মনস্তত্ত্ব তৈরি করছিলাম নানান কথাবার্তা বলে আর কি। তো আম্মু এটা বুঝতে পারছিল।
না, না, এখানে একটা বিষয় কি, মানে নরমালি আমাদের বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা কি করে, ওদের হাতে টাকা থাকুক, ওরা হয়তো ফিল করুক যে আসলে তার একজন পার্টনার দরকার, তারপরেও দেখা যায় যে নরমালি কিন্তু আমাদের ছেলেমেয়েরা বিয়ে করে না। তারা হয়তো দেখা যায় যে কোনো একটা রিলেশনশিপে যায়, এবং অনেকে তো পাশ্চাত্যের যে আমি বলবো যে বস্তা পচা যে কালচার, যে লিভ টুগেদার পর্যন্ত, এই ধরনের কালচারে অনেকে অ্যাডপ্ট হয়ে যায়। তো সেই জায়গা থেকে আপনি মানে এই ফিলিংসটা কোত্থেকে আসলো? আপনি ছোটবেলায় মাদ্রাসায় পড়েছেন এই কারণেই? যে
এখানে আমার আসলে ইসলাম নিয়ে বোঝাপড়াটা দুইটা জায়গা থেকে, দুইটা স্কোপ থেকে আমি পেয়েছি।
হ্যাঁ, হ্যাঁ।
একটা হচ্ছে আমার পরিবার এবং মাদ্রাসা।
হুম, হুম, হুম।
আমার ফ্যামিলিতে সবাই আসলে প্র্যাকটিসিং মুসলিম। আমার আব্বু নিজে যেহেতু আলিম পর্যন্ত পড়াশোনা করেছেন, আব্বু সবসময় এটা মেনটেন করার চেষ্টা করেছেন।
ওকে। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
আর আমার আম্মুও মাদ্রাসায় পড়াশোনা করেছেন দাখিল পর্যন্ত।
হুম, হুম।
তো ফ্যামিলিতে একটা মোটামুটি ইসলামিক ভাইব সবসময় ছিল, পাশাপাশি মাদ্রাসায় পড়েছি।
ওকে। হুম, হুম, হুম।
তো এটার চেয়ে সবচেয়ে বড় যে বোঝাপড়াটা আমার হয় সেটা হচ্ছে যখন আমি ইসলামী ছাত্র Shibir এ যোগ দিই।
হুম, হুম।
আমি 2016 সালে যখন ইন্টারমিডিয়েট প্রথম বর্ষে পড়ি, তখন মূলত ছাত্র Shibir এ যোগ দিই অনেকটা স্বেচ্ছায় আর কি।
হুম, হুম, হুম। আচ্ছা। ওকে।
এর আগে নানানভাবে আমার ছাত্র Shibir এর সাথে যোগাযোগ ছিল, কিন্তু আসলে ওই যে একটু ধরেন উড়নচণ্ডী ছিলাম আর কি, খেলাধুলায় বেশি অভ্যস্ত ছিলাম, সেজন্য কখনো সাংগঠনিকভাবে মানোন্নয়ন করা সম্ভব হয় না।
হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম।
2016 সাল থেকেই মূলত আমার ইসলাম নিয়ে নতুনভাবে ভাবার, নতুনভাবে জানার সুযোগ হয়েছে আর কি।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো তখন থেকেই মূলত এই ইসলামিক যে শরিয়া, ইসলামিক রুলসগুলো, এগুলো আমি
হুম, হুম, হুম।
হুম, হুম।
কঠোরভাবে নিজের জীবনের উপর আরোপ করি আর কি। হ্যাঁ, তো ফলে দেখা গিয়েছে তো মানে ইসলামের গণ্ডির বাইরে যাওয়ার সুযোগ তো নেই, বরং আমরা সবসময় এটা প্র্যাকটিস করি যে কিভাবে শরিয়ার রুলস গুলোকে, ইসলামকে কতটা ধারণ করা যায়, সুন্নাহকে জীবনে কতটা ধারণ করা যায়।
ওকে। হুম, হুম, হুম। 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 হুম, হুম, হুম।
তো বিশ্ববিদ্যালয়ে এসেও আমি যেহেতু Shibir এর সাথে যুক্ত ছিলাম, Shibir এর যে এনভায়রনমেন্ট, ছাত্র Shibir এর যে ভাইয়েরা, যে সার্কেল, ওখান থেকে সবসময় আমরা রিমাইন্ডারটা পেতাম যে যত কঠিন সিচুয়েশনই থাকুক না কেন, যত ইজি অ্যাক্সেস থাকুক না কেন হারাম কাজে, আমরা যেন হালাল পন্থাকে বেছে নিই আর কি।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা। হুম। হ্যাঁ। হুম, হুম, হুম। হুম, হুম।
তো এই যে মনস্তত্ত্ব আমাদের দীর্ঘদিন ধরে গড়ে উঠেছে সংগঠন থেকে, সেখান থেকে তো প্রেম ভালোবাসা ওদিকে যাওয়ার সুযোগই নেই, বরং সেগুলাকে তো আমরা ডিসকারেজ করি, সেগুলাকে প্রতিরোধ করাটাই আমাদের স্বপ্ন আর কি।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো সেদিকে যাওয়ার সুযোগ তো জীবনেও নাই। তো যেহেতু আমার অল্টারনেটিভ একটা অপশন আছে, আমি চাইলে বিয়ে করতে পারি যদি আমার মানে সক্ষমতা থাকে।
হুম, হুম, হুম। হ্যাঁ।
তো যেহেতু আমার সক্ষমতা ছিল সেজন্য আমি এখানে মানে বিয়ে করেছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
যদি বিয়ে না করতাম হয়তো তখন অন্যদিকে আমার লাইফটাকে আমি সাজাইতাম, হয়তো পড়াশোনায় বেশি ফোকাস থাকতাম, মানে ওই জিনিসটা এড়িয়ে চলতাম।
হুম, হুম, হুম। হুম, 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 হুম।